দর্শক আসসালামু আলাইকুম, আমরা রয়েছি আমবাড়ি হাটে শুক্রবার সতেরো জানুয়ারি দুই হাজার পঁচিশ।
দেখাইছো ভাই,
কি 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 ভিডিও কলে দেখানো চলছে?
জি ভাই,
এইটা সম্ভবত ভিডিও কল কাউকে দেখাই কিন্তু কিনছেন উনি। এই যে গরুটা কত দাম বলা হয়েছে? কত কত?
চাইছিলাম ষাট, চাইতে আমি সেরকম বিশ হাজার দেবো।
ষাট। কয় লাখ বিশ? দুশো বিশ,
দুই লাখ বিশের গরু এটা,
দুই লাখ বিশ চাইছে দাম। এই যে এইটা কত বলা হয়েছে? কত? সত্তর। এক লাখ সত্তর, এক লাখ সত্তর আর দুই লাখ বিশ। এই যে দাম চলছে এইটা। দেখি একটু এই পাশে কিন্তু আরো একটা দেখছি, দেখা দেখি চলছে, দাম দর চলছে এই গরুটার। কত চাইছিলেন ভাই? কত চাইছিলেন?
চাইছিলাম পঁয়ষট্টি ভাই।
পঁয়ষট্টি। কত বলা হয়েছে খাদিমুল ভাই?
আরে ভাইয়ের হিসেবে দাম না, ওনাকে আমি ছ হাজার হাজার করে দিচ্ছি, শ শ করে দিচ্ছি
কত কত বলছেন? তিরিশ। তিরিশ আর পঁয়ষট্টি নাকি ভাই? ফিনিশিং চিন্তা ভাবনা কেমন?
ভাই। চল্লিশের উপরে দাম দেয়।
চল্লিশ উপরে দেয়। ওরে বাবারে বাবারে, দেখেন
আর ওই ভাইয়ের সাথে কোনো ইয়ে নাই, শত্রুতা নাই, ও ভাই খুব ভালো লোক।
ভালো লোক।
হ্যাঁ
তিরিশ আর শেষ ম্যাচ দেওয়া যাবে
দেখুক ভাই, দেখুক গরু কম্বল আছে, গরু জায়গা আছে,
কত চাইলো শেষে?
তার জন্য ভাই চল্লিশের উপর।
চল্লিশ। বলে দেন বড়টা।
একটা পানি পাইছে নারায়ণগঞ্জ।
যদি চলে নিয়ে
যে এইখানে একটা দেখা দেখে চলছে। ভাই কত চাইলেন? এক লাখ নব্বই। বলা হলো কত? এখনো বলে নাই, দেখা দেখে চলছে। এক লাখ নব্বই দাম চাওয়া হয়েছে। এই যে এইটা কত বলা হলো? দেড়শো ভাঙতে, দেড়শো ভাঙতে আর এক লাখ নব্বই। কত ভাইয়া শেষমেশ কত দেওয়া যাবে? কত শেষমেশ কত দেওয়া যাবে? পঁচাত্তর হলে। এটাও বলছিলেন?
এটা দেড়শো টাকা আছে ভাই, বিশ ভাঙাইতে বললাম ভাই।
কত বললেন? বিশ ভাঙাতে। দেড়শো বলা হলো, চাওয়া হয়েছে, আর এক লাখ বিশ ভাঙাতে দাম বলা হয়েছে। এই যে এই গরুটা। আচ্ছা, কটা গরু হলো টোটাল?
গরু বেশি কিনতে পারিনি ভাই আজকে, চারটা নিচ্ছি,
কয়টা হয়েছে? চারটা। গতকালকে কয়টা কিনছিলেন?
চারটা
চারটা। টোটাল কয়টা টার্গেট?
এক গাড়ি নেবো,
এক গাড়ি। যাবে কোথায় এগুলো?
বরিশাল যাবে ভাই, এটা আমার এটা আসবে, আজকে আসবে
বরিশাল। আসে নাই যিনি কিনেছে উনি? আজকে আসবে। মানে আপনি আপনার মতো করে কিনছেন, উনি এসে নিয়ে যাবে।
না। সব কয়েকটা করে যেগুলো ভালো লাগতেছে ভিডিও করে দেখাচ্ছি, যদি নিজে বলতেছে তাহলে নিচ্ছি।
ও, ভিডিও কলে দেখাই দেখাই কিনতেছেন। আচ্ছা আচ্ছা। এখন আসার পরে যদি তার পছন্দ না হয়?
না ভাই, গরু তো আমি যেই ভাবে কিনছি আর যেই দামে কিনছি ইনশাআল্লাহ ওনারও পছন্দ গরুগুলো।
হ্যাঁ,
উনি তো যারা মনে করেন ভিডিওতে গরু দেখে উনিশ বিশ হতে পারে, কিন্তু আর পনেরো আর বিশ তো হবে না।
পছন্দ। হ্যাঁ, না না, ওই সিস্টেমে কিনতেছেন।
এটা
আচ্ছা, তো কেনাকাটার সাথে তো আছেন, একটু যোগাযোগ নাম্বারটা দিন তো।
zero one seven five zero সাতশো এগারো সাতশো বত্রিশ।
হ্যাঁ, সাতশো এগারো সাতশো বত্রিশ। তাহলে এটা শেষমেশ বলা হলো কত? বিশ ভাঙাতে। আর ভাইয়েরা লাস্ট কত চাইলেন? চল্লিশ। চল্লিশ।